উনি রাম মন্দির নির্মাণের দিন কলকাতায় মিছিল করেছিলেন কেন? 22শে জানুয়ারি 2024 ভারতবর্ষে অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, কোন মুখ্যমন্ত্রী বলেছিলেন রাম মন্দির মানি না? আপনি 66 কোটি লোক যখন কুম্ভে স্নানে যায়, আপনি বলেন মৃত্যু কুম্ভ বিধানসভায় দাঁড়িয়ে। আপনি ঈদের দিন নামাজ পড়তে গিয়েছিলেন, গিয়ে বলছেন গন্দা ধর্ম। আপনার অধিকার আছে? আপনি আমাদের বলছেন জুমলা পার্টির জুমলা গন্দা ধর্ম। সব বিজেপির যারা করে 2,33,27,000 হিন্দু এবং আদিবাসীরা ভোট দিয়েছে, এদের সবার ধর্ম হচ্ছে গন্দা। গন্দা মানে নোংরা। আপনি নিজে আপনার মুখের ভাষা, আপনার বাচনভঙ্গি, আপনি খুশির ঈদে শুভেচ্ছা দেন ধর্মীয় রীতি মেনে, আমাদের আপত্তি নেই। আপনি রামনবমীতে শুভেচ্ছা দেন রামের ছবি বাদ দিয়ে। আপনি নিজের আপনার আচার আচরণ কথাবার্তায় আপনি নিজে হিন্দু বিরোধী প্রমাণ করেছেন। আপনি একটা মিথ্যাবাদী। দীঘাতে
টেন্ডারে লেখা আছে জগন্নাথ দেব কেন্দ্র।
মন্দির, আপনার যদি ক্ষমতা থাকে, পুরীর জগন্নাথ মন্দিরের গেটে চারটে ভাষায় লেখা আছে, হিন্দু ব্যতীত কাহারও প্রবেশ এখানে চলিবে না, কেবলমাত্র হিন্দুরাই প্রবেশ করবে। আপনি দীঘাতে লিখতে পারবেন তো? পারবেন? ক্ষমতা আছে? আপনার নিজের ভাষা, আচার আচরণ, কার্য
পদ্ধতির মধ্য দিয়ে
করেছেন, আপনি একজন জালি হিন্দু।
মমতা বন্দ্যোপাধ্যায় এও বলছেন যে কেউ কেউ বাংলার বদনাম।